শেষ হয়েছে অষ্টাদশ সাধারণ নির্বাচন, এখন অপেক্ষা ফলাফলের দিকে। চৌঠা জুন সেই কাঙ্ক্ষিত ফল প্রকাশের দিন। india নাকি এনডিএ, কে গড়বে সরকার? শুনে নেওয়া যাক সাধারণ মানুষ কি বলছেন।
ইতিমধ্যেই ভোট পর্ব শেষ হয়ে গেছে, কিন্তু চার তারিখে ভাগ্য নির্ধারণের সময় ঠিক করা হয়েছে। এখন দেখার বিষয় যে এনডিএ সরকার হয় না india জোটের সরকার হয়, তা নিয়ে বেরিয়ে পড়েছি আমরা মানুষের মতামত জানতে। এই কি মনে করেন, এনডিএ সরকারে আবার কি মোদী সরকারই সরকার করবে?
সরকার গড়লে দেশের ক্ষতি হবে, কিন্তু india জোট যদি সরকার গঠন করে আগামী দিনে দেশের ভবিষ্যৎ কিন্তু ভালো হবে।
ভোট তো হয়ে গেল, ভোট হয়ে যাওয়ার পরে কি মনে করছেন কোন সরকার হতে পারে?
হ্যাঁ,
দিল্লিতে bjp সরকারই থাকবে, পশ্চিমবাংলার মমতার মোটামুটি দু চারটা বাড়তে পারে।
কেন এটা ভাবছেন?
লক্ষ্মী ভাণ্ডার আছে, লক্ষ্মী ভাণ্ডারে মেয়ে ছেলেরা ভোটটা বেশি দিয়েছে।
তো এনডিএ সরকার হলে ভালো হয় না india জোটের সরকার হলে ভালো হয়?
দেখুন, দিল্লিতে মোদি থাকা দরকার, বেঙ্গলে মমতা থাকা দরকার।
না, সেন্ট্রালে আমার আমার যতটা অনুমান তাতে এনডিএ সরকার আবার ক্ষমতায় আসবে।
এটা কেন?
এই এনডিএ সরকারের কিছু দশ বছরের কিছু খতিয়ান, যেসব কাজকর্ম আছে ওভারঅল মানে দেশের পক্ষে, সেই হিসাবেই বলছে।
পশ্চিমবঙ্গ থেকে কি মনে করছেন, কতটা এনডিএর পক্ষে যাবে, কতটা india জোটের পক্ষে যাবে?
পশ্চিমবঙ্গে বলতে গেলে মোটামুটি দুজনেরই সিট সংখ্যা ওই সামনাসামনিই থাকবে।
লাস্ট পাঁচ বছরে যে কাজগুলো করেছেন বা যেভাবে উন্নয়ন হচ্ছে তাতে আমার মনে হয় আরও পাঁচ বছর যদি সময় দেওয়া হয় তাতে লাভই হবে, ক্ষতি কিছু হবে না বলে মনে হয়।
আর india জোট india জোট যদি হেরে যায়, india জোট যদি হেরে যায়, যদি সরকার না করে, তাহলে কাকে দায়ী করবেন?
হুম হুম
কংগ্রেসকে?
হ্যাঁ, দায়ী করার কিছু নেই এখানে। প্রথম কথা হারার চান্স খুবই কম, আর এখন হেরে গেলে সেটা জন সমর্থনের কমির জন্যই হবে।
দেখুন, এই সকল ব্যাপার তো খুব বেশি আইডিয়া নেই। যে সরকার হবে আমাদের ব্যাপারে আর কি, যেরকম চলছে সেরকমই চলবে।
india জোট সরকারই আসতে পারে।
কেন?
মানে যা দেখছি মোবাইলে যা দেখছি তাতে করে মানে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী যা খাটাখাটি করেছে ওকে করা দরকার বলে মনে হচ্ছে আমার। মোদী সরকার দুবার ছিল, তাহলে একে একবার চেঞ্জ করে দিয়ে দরকার।
যেভাবে ভোট হয়েছে সেভাবে বলা মুশকিল। এক একটা লোকসভাতে ধরুন ষোলো লাখ সতেরো লাখ ভোট হয়েছে, কে কাকে ভোট দিয়েছে কেউ বলতে পারবে কি করে?
এনডিএ সরকার হলে ভালো হবে না india জোট সরকার হলে ভালো হবে?
তখন মোদি তো দুবার রইল প্রধানমন্ত্রী, এবারে নতুন মুখ তো দেশবাসী চাই।
নিউ জেনারেশন,
এবং প্রধানমন্ত্রীর যা পারফরম্যান্স ইন্টারন্যাশনাল মার্কেটে, তাতে নিউ জেনারেশন মোদিকেই সাপোর্ট করছে।
সংখ্যাগরিষ্ঠ নিয়ে একজন সরকার আসলে ভালো হয়। এনডিএ জোট আসলে এই কারণে ভালো হয় বলছি, কারণ অলরেডি স্টেবল গভর্নমেন্ট, আর স্টেবল গভর্নমেন্টের উপর ডিপেন্ড করে অনেক কিছু, যেমন শেয়ার মার্কেট, বিজনেস, অনেক কিছু যুক্ত থাকে আপনার স্টেবল গভর্নমেন্টের উপরে। আর বাকি যেটা জোট বলছেন, india জোটের যে কথা আপনি বললেন, সেটা আলটিমেটলি কি দাঁড়াবে শেষ পর্যন্ত বোঝা খুব মুশকিল আছে আর কি।